আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ ইলিয়াস মোল্লা। আমার জেলা ফরিদপুর, থানা Saltha, union Sonapur, post office Suryadia, গ্রাম রংরারকান্দি, 7 নম্বর ওয়ার্ড। আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী, লো ভিশন। আমরা দৃষ্টি প্রতিবন্ধী, তার ভিতরে আমাদের যে পরিমাণ ভাতা দেওয়া হয়, তো 9 দফা দাবির ভিতরে হয়তো আমি কয়েকটি কথা বলবো। আমাদেরকে প্রতি মাসে 850 টাকা করে ভাতা দেওয়া হয়। তো এই ভাতা দিয়ে আমাদের ফ্যামিলি নিয়ে আমাদের চলাটা খুবই কষ্টকর, আমরা এটা নিয়ে চলতে পারি না। দেখা যায় যে বাজারে যখন যাই, বাজার করতে গেলে আমাদের ভাতার টাকা যেই পরিমাণ টাকা দেওয়া হয়, এক সপ্তাহ বাজারও আমাদের হয় না। তো সেক্ষেত্রে আমাদের ভাতাটা যদি বাড়ায় বা বৃদ্ধি করা হয়, তাহলে আমাদের জন্য অনেক উপকৃত হয়, আমরা অনেক উপকৃত হব। মোটামুটি যদি 15,000 টাকা ভাতা করা হয়, তাহলে আমাদের জন্য অনেক উপকার হয়। আমরা বউ সওয়াল মেয়ে নিয়ে খাইয়ে আমরা থাকতে পারি আলহামদুলিল্লাহ। তো এটা আমাদের জন্য অনেক উপকার হবে যদি 15,000 টাকা করা হয়, যদি গভর্নমেন্ট যদি প্রতিবন্ধীদের জন্য করে, তো এটা তাহলে আমাদের জন্য ভালো হয়। তারপরে আছে আমরা দৃষ্টি প্রতিবন্ধী বা অন্যান্য প্রতিবন্ধী, আমরা মেডিকেলি সেবার ক্ষেত্রে আমরা অনেকটা ঝামেলায় পড়ে যাই। মেডিকেলি সেবার ক্ষেত্রে অনেকটা ঝামেলা পড়ে যায়, যেরকম আমরা যদি কখনো মেডিকেলে যাই, আমাদের সাথে ঝামেলা করা হয় বা হয়রানির শিকার হওয়া লাগে। তারপরে দেখা যায় যে আমরা যখন টিকিট নিয়ে যাই, আমাদের লাইনে দাঁড়ায় থাকা লাগে। আবার দেখা যায় আমাদের সাথে ডাক্তাররা যে ধরনের সেবা দেওয়ার দরকার আমাদেরকে, আমরা সে ধরনের সেবা তাদের কাছ থেকে পাই না অনেক সময়, বা আমাদের অন্যান্য প্রতিবন্ধী ভাইয়েরাও পায় না। তো আমাদের সুযোগ সুবিধা যদি মেডিকেল ক্ষেত্রে যদি আমাদের সুযোগ সুবিধাটা সঠিকভাবে করতো, তাহলে আমরা প্রতিবন্ধীরা অনেক উপকৃত হতাম। মেডিকেলের ক্ষেত্রে আমাদের এই ঝামেলাটা হয়, আমরা ঠিক মতন সেবাটা আমরা পাই না। তারপরে আছে আমরা যারা কওমি মাদ্রাসা লেখাপড়া করি, যে অনেকে আমরা ব্রেল পদ্ধতিতে কোরআন শরীফ পড়ি, আমরা হাফেজ হই, এটা ঠিক, হাফেজ হয়ে হ্যাঁ আল্লাহকে রাজি খুশি করার জন্য বা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরআন পড়ি, এটা ঠিক, কিন্তু দুনিয়ায় কোনো কর্ম করে খাওয়ার মতন আমাদের কোনো সুযোগ নাই, বা আমরা কোরআন শিখে কোনো মসজিদ মাদ্রাসায় আমরা পড়াইতে পারি না।
মসজিদে ইমামতি করতে গেলে যে ঝামেলাটা হয়, মাজুরদের পিছনে নামাজ হয় না, এরা প্রতিবন্ধী, এদের পিছনে নামাজ হয় না, অন্ধ মানুষ, ওরা নামাজ পড়াইতে পারে না। কিন্তু আসলে কিছু কিছু মানুষ এটা বোঝে না যে প্রতিবন্ধী শ্রেণী আছে, তারপরে প্রতিবন্ধীদের কিছু ভাগ আছে, যেরকম যারা ফুল ব্লাইন্ড, যারা একদম দুনিয়ার কোনো আলো বাতাস দেখে না, তাদের ক্ষেত্রে নামাজ পড়ানো নিয়ে একটু দ্বিমত আছে। আর যারা লো ভিশন মোটামুটি দেখে, তাদেরকে নিয়েও একটু দ্বিমত আছে। কিন্তু এইটা পাবলিক বা সমাজের মানুষ এটা বোঝার চেষ্টা করে না বা এটা বোঝে না। যেরকম যারা প্রতিবন্ধী, হ্যাঁ, দৃষ্টি প্রতিবন্ধীদের ক্ষেত্রে না পাক নাপাকের ব্যাপার আছে। তো সেই ক্ষেত্রে যারা হাফ ব্লাইন্ড বা যারা লো ভিশন, তারা তো যেহেতু বুঝতে পারে তার কোণে আপনার প্রস্রাব লাগলো, কোণে আপনার এরকম নাপাকিটা লাগলো, এটা তো তারা বুঝতে পারে। তো যেহেতু বুঝতে পারে, তখন তো সেই ক্ষেত্রে তো তার পিছনে নামাজ হওয়ার কোনো প্রশ্ন না হওয়ার কোনো প্রশ্ন আসে না, নামাজ তো হবে। তারপরেও যারা ফতোয়া দেয় বা অন্যান্য ওলামা ইকরাম যারা আছে, তারা ভালো বোঝে, এই বিষয়ে বেশি কথা বলতে চাই না। তো এই যে ইমামতি করার ক্ষেত্রে কোনো দৃষ্টি প্রতিবন্ধী কোথাও ইমামতি করতে পারে না, কোনো হেফজোখানায় চাকরি করতে পারে না। যদি কোনো হেফজোখানায় চাকরির জন্য যায়, বিশেষ করে ঝামেলা করে কমিটির লোক যারা আছে, তারা তো ঝামেলা করবে, এই অন্ধ মানুষ পড়াইতে পারে না ঠিক মতন, আর তারপরে ক্লাসে পোলাপান দুষ্টুমি করলে এটা কীভাবে দেখবে, এ ধরনের নানান হয়রানির শিকার করে। ফলে দেখা যায় কোনো প্রতিবন্ধী কোরআন শিখে বা কওমি মাদ্রাসায় পড়ে কোনো দৃষ্টি প্রতিবন্ধী কোথাও কোনো চাকরি করতে পারে না। আর চাকরি করে কর্ম করে না খাওয়ার কারণে বা সঠিক কোনো কর্মস্থান না পাওয়ার কারণে তখন আমরা প্রতিবন্ধীরা বিপদে পড়ে যাই, আমরা তো কোনো কর্ম পাই না, তো সেক্ষেত্রে আমরা কী করব? এই হয়েছে হলো আমাদের মানে আমাদের কর্ম বা শিক্ষাগত যোগ্যতার পরে পরবর্তী অবস্থান। তো আমি চাই যদি গভর্নমেন্ট আমাদের সমস্ত প্রতিবন্ধীদের বা আমাদের কোনো একটা কর্মের ব্যবস্থা করে দিত, বা আমরা ডাল ভাত খেয়ে বাঁচতে পারবো সেরকম একটা ব্যবস্থা আমাদেরকে করে দিত, তাহলে আমাদের জন্য অনেক ভালো হইতো, আমরা অনেক উপকৃত হতাম। তাই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হাফেজ ইলিয়াস মোল্লা ভাই, আপনি সুন্দর আবৃত্তি বা কথা বলার জন্য। হ্যাঁ, আমরা চাই যে আমরা যারা চক্ষুষ্মান আছি, অ্যাবেল আছি, তারা ডিজেবল পার্সন যারা যারা কর্ম করতে পারে, তাদেরকে যেন সে কর্ম করার সুযোগ করে দেওয়া হয়। মানে সেটা এখন ট্রেনিং সেক্টর হোক, সেটা এখন দক্ষতা উন্নয়ন করে ট্রেনিংয়ের তার জ্ঞান অর্জন করে দক্ষতা উন্নয়ন করে তাদের ট্রেনিং সেন্টারে পাঠিয়ে দিয়ে তার যেমন বেতের কাজ, যেমন হচ্ছে কারিগরি কাজ শেখানো, কিংবা হচ্ছে আপনার ফ্রিল্যান্সের কাজ শেখানোর জন্য এগুলো যারা যদি সুবিধা করে গভর্নমেন্ট যদি 100% যদি <clears throat> মতামত আমাদের যদি গ্রহণ করে, তাহলে দেশের প্রতিবন্ধী ব্যক্তি যারা সচল অচল, যারা আপনার ভালো মন্দ বোঝে, তারা কখনো এই ভিক্ষাবৃত্তি বা রাস্তাঘাটে যাবে না, তারা কর্মসংস্থানে লিপ্ত থাকার জন্য চেষ্টা করবে সবসময়। তে মহৎ ব্যক্তি যারা আছেন এখন বর্তমান গভর্নমেন্ট প্রধান উপদেষ্টা, ওনার কাছে আমাদের প্রতিবন্ধীদের পক্ষ থেকে আকুল আবেদন এটাই যে প্রতিবন্ধী ব্যক্তিদের ভাতাটা বড় বিষয় না। আপনি ভাতা যদি দিতে সমস্যা, তাহলে আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করুন। কর্মসংস্থান দিলেই তাদের পুনর্বাসনের ব্যবস্থা হবে বা করতে পারবে। মানে আপনি পুনর্বাসনের ব্যবস্থা না করে যদি আমরা কর্মসংস্থানের ব্যবস্থা না করে যদি ভাতা দিই, ভাতা ৫,০০০কে ১০,০০০ দিলে কী হবে? একটা লোকের কিছুই হবে না। তো এই বিষয়ে আমি আজকে এই পর্যন্তই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।